শীত যাবে ভাপা পিঠা খাবো না এমন কি হয় না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভাপা পিঠা। সবাই তো ভাপা পিঠা খেয়েছেন, তবে আমি আজকে অন্যরকম করে স্কিপ বা স্কিপ করে দেখাবো। আপনারা এমনভাবে ভাপা পিঠা করবেন যাতে করে মুখে লেগে থাকার মতো থাকবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তাই আজকের পর্বে আমার একটা ভাপা পিঠা তৈরি করে দেখাবো, যা আপনাদের দেখেই লোভে এনে যাবে এবং তৈরি করে খুব সহজে বাসায় বসে তৈরি করে খেয়ে নিতে পারবেন। বাজারের মাছি মশা পড়া ভাপা পিঠা খেতে হবে না। তাই দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আমি নিয়ে নিলাম চালের গুঁড়া। এটাকে আমরা চালের চালটাকে প্রথমে আমরা যে ভাত খেয়ে থাকি ওই ভাতের চাউলটাকে আমরা প্রথমে ভিজিয়ে রাখেছি এবং চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর এবং এগুলোকে মিশিয়ে গুঁড়া করে নিয়ে এসেছি। গুঁড়া করে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এমনটা হয়েছে। এরপরে আমি এখন এগুলোকে মেখে নিব, অর্থাৎ ডোটা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে দিয়ে দিলাম চিনি। এখানে চিনিটা দিয়ে এখন একটু ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দেব পানি, সামান্য পানির ছিটা দিয়ে দিয়ে এভাবে করে ম্যাশ করে নেব। সাথে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ। আসলে পানি দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম গুড়। গুড়টাকে আমরা বটির সাহায্যে এভাবে করে কুচি কুচি করে নিয়েছি। খুব সহজে কুচি কুচি করতে পারবে। তারপর একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আবারও উল্টে পাল্টে মিশিয়ে নেবো, যাতে এখানে পাঁচ কেজি চাউল এর গুঁড়া, তাই ভালো করে মিশিয়ে নিতে হয় যাতে করে উপর নিচ না ভালো করে হয়। আমাদের এখানে মোট গুড় লেগেছে দেড় কেজি গুড় লেগেছে আর দেড় কেজি চিনি লেগেছে পাঁচ কেজি চাউলের মধ্যে। আপনারা যদি কমিয়ে বানিয়ে নিতে পারেন সে অনুযায়ী নেবেন। আমি যেহেতু পাঁচ কেজি চাউলে দেড় কেজি করে লেগেছে, আপনাদের আরো কম লাগবে কম বানালে। তারপর আমি এভাবে করে একটু একটু করে সবগুলো মেখে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম নারকেল, নারকেল কোরানো দিয়ে দিলাম। এখানে নারকেল কোরানোটা আমি দুইভাবেই দিয়েছি, আপনারা চাইলে একভাবেই করতে পারেন। আমি এখানে নারকেল কোরানোটা আবারও মিশ্রণ করে নিলাম গুড়ের সাথে। এরপর আমি আর একটু নারকেল এভাবে করে গুড়ের মধ্যে মিশিয়ে নিলাম। তারপর আমি এখন চুলায় দেওয়ানের পালা। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বলে একটুখানি নিয়ে নিলাম। এরপর নারকেলটা এইভাবে করে দিয়ে উপরে সাদা মিশ্রণটা দিয়ে দিলাম, গুড়ের মিশ্রণটা এভাবে শেপ করে আমি দিয়ে দিলাম। আমি পানিটাকে ফুটিয়ে নিয়ে তারপর উপরে একটা মশারির জালি দিয়ে দিলাম। এভাবে করে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন, কোনো বাজার থেকে অন্য কিছু কিনতে হবে না। এই বাটিটা আমি পাঁচ টাকার লিচু এনেছিলাম, ওই লিচুর বাটিটা দিয়ে আমি তৈরি করছি। অনেক সুন্দর শেপ এসেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। কারণ ছোট ছোট পিঠা যখন, ভাপা পিঠা যখন ছোট হয় তখন দেখতে অনেক দারুণ লাগে আমি মনে করি, কারণ বড় পিঠা করলে অনেক সময় ভিতরে কাঁচা থেকে যায়। এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম। তারপর আমি এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো আমি ভাপ করে নিব। বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ভাপা পিঠাটা অনেকটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভাপা পিঠাগুলোকে একে একে আমি প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা দারুণ হয়েছে। আপনারা ভাপা পিঠাটা হয়েছে কিভাবে বুঝবেন আমি বলে রাখি, চামচ দিয়ে যখন বা হাত দিয়ে একটু দেখবেন, যদি ভেঙে না যায় তাহলে বুঝবেন ভাপা পিঠাটা হয়ে গিয়েছে। আমাদের এটা কিন্তু ভেঙে যায়নি, নারকেলটা বেশি দেওয়ার কারণে এরকম দেখাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।